ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতিশিরোরত্নবিরাজিতপদাম্বুজং বেদান্তাম্বুজসূর্যায় তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম, বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদপঙ্কজং তনোমি তৎকথামৃতং তপ্তজীবনশীতলম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 189। শান্তি আশ্রম, 22/4/1320 বঙ্গাব্দ। স্নেহাস্পদেষু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম্। যথাসময়ে তোমার পত্র পাইয়াছি। আমার কাছে কোনো প্রকারে তোমাকে কুণ্ঠিত ও কাতর হইতে হইবে না। সরল বিশ্বাসে কোনো কাজ করিয়া দেরি হইলে জ্ঞানী মাত্রই তা গ্রহণ করেন না। আর শ্রী গুরুদেব অহেতুক শিষ্যের মঙ্গলকামী।
তিনি বরাভয় করে সর্বদা শিষ্যকে অভয় দিতেছেন। সকল অপরাধ ক্ষমা করিয়া শিষ্যকে মঙ্গলের পথে পরিচালিত করিতেছেন। সুতরাং তাহার নিকট তোমাকে ভীত ও কুণ্ঠিত হইয়া কোনো কাজ করিতে হইবে না। বুড়িমাকেও আমার আশীর্বাদ দিবা। যেখান হইতেই প্রণাম করুন না কেন, সকল স্থানেই তাহার প্রত্যক্ষ অবস্থিতিতে বিশ্বাস চাই। সুতরাং প্রণাম করিতে পারেন নাই, তাহাতে দুঃখ কেন? আমি যে প্রত্যয়ী তাহার কত প্রণাম পাইতেছি। প্র ও পুকে আমার আশীর্বাদ জানাইবা। আশ্রমের মঙ্গল আশীর্বাদ করি, প্রেম ভক্তি লাভ করিয়া দিন দিন স্বরূপে প্রতিষ্ঠিত হও। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।